এরকম দাম। এই দেখেন কত বড় বড়, দেখেন পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। আজকে দেখেন কি সুন্দর মাছ নিয়েছি বাজার থেকে। এই যে দেখেন আবেদের কাছে কি মাছ করছেন এনে,
বাই
বাইম মাছ। এই যে দেখেন
বন্ধুরা, আজকে ময়না আপনার ভাইয়ে বাজার থেকে এত সুন্দর মাছ আনছে, খালি ঝোল,
আজকে মাছের ঝোল বলে খাইবে আবেদা। দেখেন ডালছেন, এই যে দেখেন বাইম মাছ খালি দেখেন, তা লাল বাইম যেটা হিডে, এটা আমার আপনার এক এক জায়গায় এক এক নাম কয়, কত জায়গায় এটার গৈসা কয়।
এরম সুন্দর, খালি নাল বাইম। আমরা বাইমে বলি, কিন্তু আঙ্গনে এই বাইম নাল বাইমটা কিন্তু দাম এইরকম।
আমার এনে এরম দাম। এই দেখেন কত বড় বড় এটার আপনার আমরা লাল বাইম কই, বাইম তো জানেন কত প্রকার আছে, একটা কালাম বাইম আছে, এটা গৈসা কয় কত জায়গায়। দেখেন
চোখ আছে না বাইম ফে?
দেখেন কি সুন্দর মাছ আনছি। আবেদা আজকে কিরম লাগতেছে কাউ?
আজকে ভালো লাগতেছে, আজকে খালি ঝোল, বাইম মাছের ঝোল
আজকে এই বাইম মাছ যে খাইছেন ভাই সে তো জানেনি। দেখেন একবার যে খাইছেন সে বলতেই পারবেন না, যেটা টেস্ট লাগে আপনার।
কিরম।
এই যে ইলিশ মাছ ফেল এটা সামনে না, ইলিশ মাছের দুনিয়ার কাড়া
হ্যাঁ কিছু না, তো সাথে এটা তোর কাটা নাই, এটা খাইতে এরকম অনেক সুন্দর লাগে।
না। এই যে দেখেন
পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ কাইটা দিয়ে ডাইলে ধনিয়ার পাতা দিয়ে খালি ঝোল।
খালি কষাই থাও না, কষিয়ে থইলে একবার জমা থাকবো এই মাছের ইয়ে।
হ্যাঁ কষায় খালি ঝোল। হ্যাঁ
এই যে দেখেন কি সুন্দর মাছ। তো মাছগুনা কি করবা হন,
কুটুম। হ্যাঁ
মাছগুনা সুন্দর করে কুটে নাও।
বন্ধুরা, এই বাইম মাছটা আমি ছাই দিয়ে ডইলে নেবো আগে, নাহলে কোটান আইগেব না, পিছলাবো তো, সেই জন্যে আগে ছাই দিয়ে সুন্দর করে ডইলে নেবো।
পিছলা হ্যাঁ, বাইম মাছ, বাইম মাছ খাইতে সেই স্বাদ। দেখেন আবিদ আজকে বাইম মাছ করতেছে। তো এখানে এই মাছের দাম কত তো আপনারা আবার শোনেন না এখনই। তো এখানে মাছ আছে আপনার হলো এক পোয়া, যেটি মাছ দেখেন এক পোয়া মাছ আছে, এটার দাম নিচ্ছে আপনার 150 টাকা। তো এখানে এরকম দাম আর কি মাছের, মানে মাছ অনেক সুস্বাদু তো ওই জন্য।
বাবা কাটাছে, হাতের মধ্যে বিনছে, ও হাতের মধ্যে বিন্দে পড়ছে।
কাটা তো আছেই, দেখিও নাবির কাটা আছে খালি না ভাই, ওই যে অত দেখিও লাহালা করে। ভাই মাছে কোনো ফালানি নাই, এনে বুড়িও নাই কিছুই নাই, খালি মাথা আছে।
মাছগুলো সুন্দর করে ডইলে নিছি, এখন আমি কুইডা নিব।
বন্ধুরা, বাইম মাছ একটু ফেলানি জানে আর অনেক সুন্দর করে আমি পুইডা নিচ্ছি। এই একটু ফেলানি জানে অনেক সুন্দর হয়েছে, ধুলে আরো ভালো ধ্যান যাবো।
এই হ্যাঁ দোয়াও সুন্দর করে দিয়ে নাও আগে।
দেয়ানি
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা কি সুন্দর করে মাছগুলো ধুয়ে নিতেছে। বাই মাছ সুন্দর করে ধুয়ে নাও, দেখেন চকচক হয়েছে, দিয়ে আথার আছেন। এই যে দেখেন চকচক হয়ে গেছে বাই মাছ, ভালো করে ধুয়ে নাও। হ্যাঁ, লবণ টবণ দিয়ে।
হ্যাঁ, বাইম মাছ অনেক সুন্দর করে আমি ধুয়া নিছি নুন দিয়ে।
এই যে দেখেন কি সুন্দর করে আবেদা দিয়ে আনছে। এখন খালি পেঁয়াজ মোচ কাটো ঠিক মতন করে, কাইটা কষাও
হ্যাঁ, পেঁয়াজ মুচকাই দিয়ে হ্যাঁ কষে খালি খান,
একবারে, পেঁয়াজ আর কাঁচামরিচ খালি না।
আর কিচ্ছু না। না বাইম মাছ রান্না করবেন নাকি আমি কাঁচামরিচ পেঁয়াজ কাইডা রেডি করতেছি,
এই যে দেখেন বন্ধুরা, আমাদের মাছগুলো ধুয়ে আবার রাখছে। আর এই যে দেখেন পেঁয়াজ মরিচ আবেদা কাটতেছে, কাটো তাড়াতাড়ি।
কাইডা নিতেছি। বাইম মাছ কষানোবো তো এখন আমি ময় মশলা দিয়ে দিই। হলদি রাঁধুনি হস 1 চামচ, লবণ 1 চামচ, পেঁয়াজ 5টা কাইডা দিছি, কাঁচামচ অনেকগুলো পেঁয়াজ দেওয়া হয়েছে।
তো প্রিয় দর্শক, আবেদা দেখেন সবকিছু দিয়ে দিল। তার মানে বাই মাছ তো মানে পেঁয়াজ আর মরিচ দিয়ে খালি খেলাই নেই, আর কিছু না, খালি বাই মাছটা আপনার কষান হবে। দেখেন তো আজকে এই মাছ যে খাইছেন একবার সে তো জানেনি, হ্যাঁ কওয়া লাগবো না কিরম টেস্ট লাগে, কি সুন্দর লাগে। আমি তো আপনাকে ফার্স্টেই কইলাম যে ইলিশ মাছ ফেল এই মাছের সামনে। তো প্রিয় দর্শক, আঙ্গুর দেখেন কি সুন্দর একটা রান্না হইতেছে। তো আমাদের ময় মশলা দেওয়া শেষ তরকারিতে। যাবে দেখেন এই যে তেল দিতেছে, দেখেন সর্ষের তেল দিয়েছে, ঠিক বেশি করে দাও, বাস আর কি দিল দিয়ে দাও। দেখেন আজকে রান্নাটা অনেক সুন্দর হবো।
আজকে বাইম মাছের ঝোল দিয়ে মনে আবার ঠিক ভাত খাবো আজকে।
তো প্রিয় দর্শক দেখেন আবেদা কি সুন্দর করে রান্না করতেছে। দেখেন খালি বাই মাছ দিয়ে, এখানে আছে আপনার কাঁচামরিচ, পেঁয়াজ আর হলদি আছে, আর আপনার হজর ফাঁকি আছে, আর আপনার সর্ষের তেল আছে, এইটুকাই। দেখেন আজকে রান্নাটা অনেক সুন্দর হবে না আবেদা? এই যে দেখেন অল্প টাইম আবেদা ঢেকে রাখবো, তারপরে আপনার পানি দিব। বাই মাছ আপনার সুন্দর করে কষান লাগবো, আপনার মেলা টাইম লাগবো তাও না। এই যে মজা, খালি মাছ দেখেন, পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ, পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ, পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ, পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ।
পেঁয়াজ মরিচ কাঁচামরিচ, আর কিছু না।
হ্যাঁ
এতক্ষণ তো পানি ছাড়াই কষাইলাম, তেলের পানি খেলো, এখন পানি দিয়ে দিল, একবারে জলেরও দিয়ে দিলাম, আর একটু দেব জল।
একবারে জলে বাঁধিয়ে দিল। দেখেন এই যে দেখেন বন্ধুরা আমাদের বাইম মাছের কষানো দেখেন, এই
বাইম মাছের কষানি ঝোল
যে দেখেন। তো আপনারা বলতে পারেন যে বাইম মাছ কষালেন তো ঝোল রাখলেন কেন? তো এই ঝোলটা আপনার দেখবেন এক ঘন্টা আধা ঘন্টা পরে জইমে একবার আঠা আঠা থাকবো, তাই না দা? ওই জন্য আমরা একটু ঝোল বেশি করে রাখছি। এই যে দেখেন হয়েছে কি,
নাই, আর একটু জাল খাবো।
আর একটু জাল খাইবো। এই যে দেখেন এই ঝোলটা আপনার একবারে জইমে একবার ইয়ে না হলেই থাকবো, একবার থানা থানায় থাকবো।
মা এই যে
তো বন্ধুরা এই যে দেখেন আমাদের বাই মাছের ঝোল কষানো হয়ে গেছে।
হচ্ছে
দেখেন যেগুলো আছে চামচে দেখি, ওই যে দেখেন, দেখছেন? তো নামে হেলাম, জইমা থাকবো না, এক ঘন্টা আধা ঘন্টা পরে দেখেন দেখামুনি আপনাকে। তো এখন ঘরে না খেয়ে দাও।
তো এই যে দেখেন আবেদা নিয়ে গেল ঘরে, জইমা থাকবে আপনাকে দেখাবো। তো প্রিয় দর্শক এই যে দেখেন আবেদা ভাত বেড়ে দিছে, ময়না বয়ে পড়ছে দেখেন, বাহ বাহ। ওই যে দেখেন আমার দিতেছি, তো আপনাকে দেখাই কিরকম খা। ওই যে দেখো বাবা রে, খালি কষানি কষান খালি আপনার মাছ। এই যে দেখেন আমার দিল বাই মাছের, এই যে দেখেন দেই আর প্যান্ডেল আছে ওটা আর দিয়ে নই
পানি পড়ে গেল গা।
বাস হয়েছে। তো এই যে দেখেন খালি পেঁয়াজ আর মরিচ দিয়ে কষাইছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন। তো খাই আপনাকে টেস্ট করে কই, বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম সুন্দর না দাদা, আবেদন নিল, খাইয়া কও মানে খাইয়া কওছেন মা কিরম হয়েছে? এরকম স্বাদ না
হ্যাঁ অনেক সুন্দর ঝোলটা।
ময়না?
অনেক সুন্দর।
ময়না কইলে দেখছেন তা আসলে ভালো হয়েছে। তো এংনা মাছ জোল খাইলে টেস্ট এরকম টেস্ট।
বাম মাছের খালি ঝোল খান নাকি, রক্তের পক্ষ ভালো।
তো প্রিয় দর্শক দেখলেন আজকের ব্লগটি, কমেন্টে জানাবেন কিরম হয়েছে। আর আপনাদের জন্য দোয়া রইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।